সাধারণ মানুষকে সুলভে উন্নত চিকিৎসা পরিষেবা দিতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে ওপিডি পরিষেবা চালু রয়েছে। আগামীকাল মঙ্গলবার তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালের ওপিডিতে জেনারেল মেডিসিন বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর স্বপন সরকার, ডক্টর রবিন পাল, ডক্টর দেবদীপ দেবনাথ, ডক্টর মিমানি দে এবং ডক্টর মুকেশ দাস। জেনারেল সার্জারিতে থাকবেন ডক্টর মৌমনা দাস এবং ডক্টর শাকিল আহমেদ। অর্থোপেডিক্স বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর ভূপেশ শীল এবং ডক্টর নবারুণ দেবনাথ। প্রসূতি ও স্ত্রী বিভাগে থাকবেন ডক্টর মোহিত কমল কুমার জৈন। শিশু বিভাগে থাকবেন অধ্যাপক ডক্টর তাপস ঘোষ, নীলাঞ্জন মজুমদার এবং ডক্টর স্বপ্না সিনহা। ইএনটিতে থাকবেন ডক্টর প্রাণগোপাল দত্ত এবং ডক্টর শান্তনু রয়। অ্যানাস্থেসিয়া বিভাগে থাকবেন ডক্টর শুভাশিস দাম। চক্ষু বিভাগে থাকবেন ডক্টর প্রণবেন্দু বর্মন। ডেন্টাল বিভাগে থাকবেন ডক্টর দীপরাজ দালাল এবং ডক্টর জয়শ্রী মজুমদার। অ্যান্টিরেবিস বিভাগে থাকবেন ডক্টর মিশুক দাস। ফিজিওথেরাপিতে থাকবেন অরিন্দম বিশ্বাস এবং স্লিমা সাহা। আপনার স্বাস্থ্য আমাদের দায়িত্ব। বিশেষজ্ঞ চিকিৎসক, অত্যাধুনিক যন্ত্রপাতি ও উন্নত পরিষেবা মাত্র দশ টাকার বিনিময়ে আপনারা সপ্তাহে সোমবার থেকে শনিবার প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই ওপিডি থেকে বিশেষজ্ঞ চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসা পরিষেবা নিতে পারবেন।